নমস্কার বন্ধুরা, Rumar Hensel তোমাদের আজকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি চিংড়ির কাটলেট। এইখানে বেশ কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার আমি এভাবে কেটে নেব, তোমরা দেখে নাও। এভাবে কেটে এর পাশে যে নোংরাটা থাকে সেটা ফেলে দেব। এবার দেখো কীভাবে কাটছি, আস্তে আস্তে কাটতে হবে। এই দেখো, এভাবে কেটে নিয়েছি একটু ডিজাইন করে। এভাবেই আমি সবগুলি কেটে নেব। চিংড়ি মাছগুলি সবই আমি একইভাবে কেটে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে, তোমরা এভাবেই কেটে নেবে। আমি একটা বাটিতে মাছগুলি ঢেলে নিয়েছি। এবার দিয়ে দেব নুন হাফ চামচ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব আদা রসুন একসাথে বাটা 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা, আর একটু লেবুর রস দিয়ে দেবো পুরোটাই। আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার সবগুলি একসাথে মাখিয়ে নেব। চিংড়ি মাছের মধ্যে সবগুলি মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি 30 মিনিটের জন্য রেস্টে দেব। এখানে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, আর নিয়েছি বিস্কুটের গুঁড়ো আর ম্যারিনেট করা মাছগুলি নিয়েছি। এবার আমি কাটলেটের আকারে তৈরি করে নেব। প্রথমে আমি মাছগুলি নিয়ে নেব, ডিমে চুবিয়ে নেব আর দিয়ে দেবো বিস্কুটের গুঁড়ো। আবারও একটু চুবিয়ে নেব।
এবার আমি চপিং বোর্ডে সুন্দর করে শেপ দিয়ে নেব। এরকম করে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। ফ্রাই প্যানে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। এবার আমি একে একে সবগুলো কাটলেট ভেজে নেব। বর্ষার ওয়েদারে গরম গরম চা বা কফির সাথে পরিবেশন করুন চিংড়ির কাটলেট। আর অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।